আপনারা জানেন, যখন একটা সংকট তৈরি হয় তখন সে সংকটের বিরুদ্ধে একটা প্রতিরোধও তৈরি হয়। সেরকম প্রতিরোধ আমাদের ভারতবর্ষের ইতিহাসে বারংবার তৈরি হয়েছে, পশ্চিমবঙ্গের ইতিহাসেও বারবার তৈরি হয়েছে। একটা ফ্যাসিবাদ বিরোধী একটি গণসংগঠন মঞ্চ তৈরি করা হয়েছে, যেখানে বিভিন্ন গণসংগঠন আছে এবং প্রচুর ইন্ডিভিজুয়াল মানুষও আছেন, আমার মতো প্রচুর ব্যক্তি মানুষও আছেন, আবার প্রচুর গণসংগঠনও আছেন, যারা 22 তারিখ 22শে জানুয়ারি একটি মহামিছিলের ডাক দিয়েছেন। এবং আমরা জানি যে 22 তারিখে ভারতবর্ষের একটা অন্যরকম চেহারা তৈরি হবে এবং হয়তোবা যে ভারতবর্ষটাকে আমি চিনি, আপনি চেনেন, আমরা চিনি, সে ভারতবর্ষটাই 22শে জানুয়ারির পর আমূল বদলেও যেতে পারে। কেউ বলতে পারি না সামনে লোকসভা নির্বাচনের আগে আর কি কি ঘটবে। এই রাম মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে, যার পেছনে ভক্তিও নেই, যার পেছনে হিন্দুত্বও নেই, যার পেছনে এমনকি রামও নেই, সেই রকম একটা পরিস্থিতি তৈরি করে একটা মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, যার উদ্দেশ্য পুরোপুরি রাজনৈতিক এবং এটার সঙ্গে ভক্তির এবং ধর্মের কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না। এটা একেবারেই একটা রাজনৈতিক মাসল প্রদর্শন। তার বিরুদ্ধে একটা মিছিল 22 তারিখ kolkata শহর দেখবে এবং আমরা চাইব গোটা বাংলা থেকে যারা এর বিরুদ্ধে আছেন, যারা মানুষের কথা বলেন, মানুষের কথা ভাবেন, তারা যেন এসে এই মিছিলে জয়েন করেন। আমিও থাকছি, আপনারাও যদি আসেন খুব ভালো লাগবে।